রহমানুর রহিম। আমি একটা বিচ্ছেদ গান গাচ্ছি, যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার জন্য দোয়া করবেন। প্রেমের বাতি জ্বালাইয়া আমারে ফালাইয়া ফালাইয়া চইলা গেলি ঢাকায়, সবে কি সুখ মেলে টাকায় ও বন্ধুরে, সবে কি সুখ মেলে টাকায়। প্রেমের বাতি জ্বালাইয়া আমারে ফালাইয়া, প্রেমের বাতি জ্বালাইয়া আমারে ফালাইয়া ফালাইয়া চইলা গেলি ঢাকায়, সবে কি সুখ মেলে টাকায় ও বন্ধুরে, সবে কি সুখ মেলে টাকায়। এটা উনের ওই মেম সাহেবরা পীড়িতের কি বোঝে, নিজের প্রয়োজনে টাকায়ালা খোঁজে, টাকায়ালা খোঁজে। এটা উনের ওই মেম সাহেবরা পীড়িতের কি বোঝে, নিজের প্রয়োজনে টাকায়ালা খোঁজে, টাকায়ালা খোঁজে। তাদের নাই রে শরম লাজ, ওই ওরা পারে সকল কাজ, ওই ওদের নাই রে শরম লাজ, ওরা পার করে সকল কাজ, ভুলাইয়া রাখে প্রেমের ছলনায়। সবে কি সুখ মেলে টাকায় ও বন্ধুরে, সবে কি সুখ মেলে টাকায়। এ প্রেমের বাতি জ্বালাইয়া আমারে ফালাইয়া, প্রেমের বাতি জ্বালাইয়া আমারে ফালাইয়া ফালাইয়া চইলা গেলি ঢাকায়, সবে কি সুখ মেলে টাকায় ও বন্ধুরে, সবে কি সুখ মেলে টাকা।